ঘুমাইবো, আমি কারে বলে ঘুমাইবো, আমি কারে বলে ঘুমাইবো।
মাত্র ৮ মাস আগে এক ছোট্ট প্রাণ পৃথিবীতে প্রথম আলো দেখেছিল। তার নাম ছিল অরি দাস। বাবা মার মুখে আনন্দের হাসি নিয়ে পরিবার যেন এক নতুন সকাল এলো। অরি ছিল সেই ছোট্ট মণিমুক্তা, যার এক একটি হাসি ছিল জীবনের সবচেয়ে মধুর সুর। বাবার চোখে সে ছিল অহংকার, মায়ের বুকের মণি আর পরিবারের সকলের আদরের অরিবাবু। অরি ছিল অসাধারণ ছোট্ট জ্যোতি, যে ঘরে ভরে দিত ভালোবাসায়। তার মুখের হাসি, ছোট্ট হাতের মায়া সব মিলিয়েছিল নিঃশর্ত ভালোবাসার প্রকাশ। বাবা মা যখন তাকে জড়িয়ে ধরতেন, মনে হতো যেন পুরো পৃথিবী থেমে গেছে, শুধুই সেই ক্ষণটা এক অমলিন সুখ। কিন্তু আজ সেই অরিবাবু তো আর নেই। এক ভুল মুহূর্তের অসচেতনতা, এক চামচ খিচুড়ির অতি ক্ষুদ্র নালিতে আটকে গেল তার নিখুঁত প্রাণ। জীবন থেকে কেড়ে নিল এক অনমোল রত্নকে। সে ছিল পরিবারের গর্ব, তাদের সব স্বপ্নের আলো। এই মর্মান্তিক ঘটনা ঘটে লক্ষ্মীপুর শহরের শমশেরাবাদ এলাকায় ১২ জুন বৃহস্পতিবার দুপুরের দিকে। অরি দাস তার বাবা মা কার্তিক দাস ও শর্মী দাসের সঙ্গে ঈদের ছুটিতে নানা বাড়িতে বেড়াতে এসেছিল। সেই আনন্দঘন সময়টা যেন এক দুঃস্বপ্নে পরিণত হলো। অরি যখন খিচুড়ি খাচ্ছিল, একটু তাড়াহুড়া আর অসতর্কতার কারণে খাবারটি তার নালিতে আটকে যায়। দ্রুত তাকে হাসপাতালে নেওয়া হয়েছিল, কিন্তু শেষ রক্ষা আর হল না। আজ সেই ছোট্ট প্রাণ আর নেই। তার পরিবারে নেমে এসেছে এক গভীর শোক আর নিঃশেষ বেদনা। অরিবাবুর চলে যাওয়া শুধুই একটা ব্যক্তিগত কষ্ট নয়, এটি আমাদের সবার কাছে এক কঠোর বার্তা। শিশুদের খাওয়ানোর সময় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করাটা উচিত। শিশুদের খাবার অবশ্যই ছোট ছোট টুকরো করে দিতে হবে, ধীরে ধীরে, ধৈর্যের সাথে। শিশুদের কাছে কখনোই ছোট ছোট বা কাঁচা, নরম, গোলাকার কিংবা শ্বাসনালী আটকে দিতে পারে এমন খাবার রাখা ঠিক নয়। যদি শিশুর গলায় খাবার আটকে যায়, তাহলে দ্রুত পেছনের দিকে দুই হাতে তালু দিয়ে জোরে ঠেলা দেওয়া, হঠাৎ পিছন থেকে চাপ দেওয়া প্রয়োজন হতে পারে, যাকে বলে হেমলিক ম্যানুভার। কিন্তু এই ধরনের পরিস্থিতিতে সময় নষ্ট না করে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়াই সর্বোচ্চ জরুরি। শিশুর নিরাপত্তা আমাদের দায়িত্ব, সচেতনতা আমাদের অস্ত্র। অরিবাবুর অপূরণীয় শূন্যতা আজ সারা পরিবারের হৃদয় ছেড়ে ফেলেছে, কিন্তু তার স্মৃতিতে যেন আমরা সকলে জাগ্রত হই। তার জীবন থেকে শিক্ষা নিয়ে শিশুদের প্রতি আমাদের যত্ন আরও গভীর করি। শিশুরা আমাদের ভবিষ্যৎ, তাদের নিরাপত্তা আমাদের দায়িত্ব। অরিবাবুর জন্য আমরা প্রার্থনা করি, তার আত্মা যেন শান্তিতে বিরাজ করে, তার পরিবার যেন এই অপূরণীয় শোক সহ্য করার শক্তি ও ধৈর্য পায়, আর শিশুরা যেন নিরাপদ থাকে। তাদের যত্নে আমরা যেন কখনো অবহেলা না করি। সতর্ক থাকুন, ধৈর্য ধরুন এবং ভালোবাসুন, কারণ এক মুহূর্তের অসচেতনতা অনেক কষ্টের কারণ হয়ে দাঁড়াতে পারে।